ক্লাস আছে, ধরতে হবে।
কোটি কোটি টাকা বাণিজ্য হইতেছে, সেতু ভবন দিয়ে সেতু সেতু ঠিক করবে, কিন্তু আসলে কি হচ্ছে? টাকাগুলো কোথায় যায়, কে খায়?
সময় বাঁচানোর জন্য।
ফুটওভার ব্রিজ পার হতে গেলে আমার অনেক দূর ঘুরতে হবে।
মানুষের মধ্যে যদি ফুটওভার ব্রিজ ব্যবহার করার অভ্যাস গড়ে তোলা যায়, তবে শুধুমাত্র দুর্ঘটনা কমানোই নয়, বরং একটি সুশৃঙ্খল ও নিরাপদ সমাজ গড়ে তোলা সম্ভব। যানজটপূর্ণ ও ব্যস্ত সড়কগুলোতে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করার বদলে ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নিরাপত্তার জন্য অপরিহার্য। তবে দুঃখজনকভাবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ ফুটওভার ব্রিজ ব্যবহার করার প্রতি উদাসীন।
ফুটওভার ব্রিজ থাকার পরেও কেন আপনি লাইফ রিস্ক নিয়ে এখান দিয়ে পারাপার হচ্ছেন?
সময় বাঁচানোর জন্য।
ক্লাস আছে, ধরতে হবে, ইমার্জেন্সি।
ক্লাস আছে তো রং সাইড দিয়ে রাস্তা পার হবেন?
না, এটা আসলে ভুল।
আসলে এটা ঠিক না, তবে একটু ব্যস্ততাই ছিল আর দেখলাম সবাই পার হচ্ছে, তো অবশ্যই এটা ঠিক না।
আমরা নিজেরাই বলা বলি করেছিলাম যে এটা ঠিক হচ্ছে না, আমরা ভুল পথে যাচ্ছি।
ফুটওভার ব্রিজ পার হতে গেলে আমার অনেক দূর ঘুরতে হবে, ঠিক আছে? আমি যদি এখান থেকে উঠি আমার আবার মানে আবার নামতে হবে, এই জন্য আমি ডাইরেক্ট বেরোয় আসছি।
আমার আগে আমার আব্বু চলে গেছে সামনে।
আসলে তাড়াহুড়ার কারণে মানে উপর দিয়ে আসেনি, নিচ থেকে আসছি।
এই যে লাইফ রিস্ক নিয়ে আমরা একটু সময় বাঁচানোর জন্য হচ্ছে রং সাইড দিয়ে রাস্তা পারাপার করছি, এটা কি ঠিক?
না, অবশ্যই ঠিক না, কিন্তু সময় সাপেক্ষের ব্যাপারটা আছে, তো এর জন্য মূলত।
ফুটওভার ব্রিজ ব্যবহার নিশ্চিত করতে প্রয়োজন মানুষের সচেতনতা বৃদ্ধি, সরকারি উদ্যোগ এবং নীতিমালার যথাযথ বাস্তবায়ন।
আমরা আসলে নিজেরাই অনেক কথা বলি, দেখা যাবে কি পরবর্তীতে আমরা নিজেরা অনেক সময় অসচেতন কাজ করি। দেখা যায় আমরা সচেতন নাগরিক হওয়া সত্ত্বেও আমরা এগুলো করি না। আসলে আমাদের ঠিক করা উচিত।
নাগরিক তো আমাদের আসলে হতে হবে, তাই না?
বাংলাদেশে কি কোনো আইন আছে বলেন?
আমরা যদি নাগরিক হিসেবে নিজেরাই না,
আমি একা যদি আইন পালন করি আপনারও পালন করতে হবে। আপনি যে রাস্তার পাশে দাঁড়িয়ে আমার সাক্ষাৎকার নিচ্ছেন, এটা কি কোনো আইনে আছে?
এখন এটা কিন্তু রাস্তার পাশে, রাস্তার মাঝে না, বাট আপনি কিন্তু রং সাইড দিয়ে
সবাইকে ফিরান, আমিও ফিরবো।
এটা ওয়েতে ঠিক করলে হবে না, এটা আমাদেরকে প্রশাসনিক লেভেল থেকে ঠিক হয়ে আসতে হবে পর্যায়ক্রমে। কারণ আপনি একা, আমি একা চেষ্টা করতে পারি, কিন্তু প্রশাসনিক ঠিক না হলে হবে না।
বাংলাদেশের কোনো নাগরিক সচেতন না, সচেতন হইলে এই অবস্থা হইতো না, বাংলাদেশে এত দুর্ঘটনা হইতো না, হইতো বলেন?
সচেতন নাগরিক হচ্ছেন না কেন?
সবাই যদি হয় তাহলে আমিও হব, শুধু আমার জন্য একা তো বাংলাদেশে কোনো আইন নাই, আছে কোনো আইন নাই।
যদি এই কথাটাই বলে যে সবাই যদি হয় তাহলে আমি হব, তাহলে কি দেশের সংস্কার হবে?
সচেতন হইলে এখানে গ্রিল থাকতো, কেউ রাস্তা পার হইতে পারতো।
আপনার সরকার একটু বলেন এগুলো গ্রিল দিয়ে দিতে, এগুলো তো ভাঙা সব।
সামনে হচ্ছে জেব্রা তাই না?
সব ভাঙা,
আবার উপরে হচ্ছে ফুট ওভার ব্রিজও আছে, তাও হচ্ছে দেখা যাচ্ছে মানুষ এখানে মানছে না। আমি কিন্তু আপনাকে একা বলছি না, আমি এখানে যারা যারা যাওয়া আসা করছে তাদের সবাইকে জিজ্ঞেস করছি। আপনি এখানে একা
শুনেন, প্রথম হলো সরকারকে সচেতন হতে হবে, এই প্রত্যেকটা গ্রিল ঠিক করতে হবে যেন মানুষ ফাঁকা দিয়ে না আসতে পারে। এটা ভাঙা আসতেছি, কোটি কোটি টাকা বাণিজ্য হইতেছে, সেতু ভবন দিয়ে সেতু সেতু ঠিক করবে, কিন্তু আসলে কি হচ্ছে? টাকাগুলো কোথায় যায়, কে খায়, এগুলোর খোঁজ নেন আগে। আমরা সাধারণ পাবলিক, আমাদের সাথে জিজ্ঞেস করে কোনো লাভ নাই।
আমরা আসলে সচেতন না, সচেতন হতে হলে আমাদের আরও সময় নিয়ে বের হতে হবে যাতে আমরা ফুটওভার ব্রিজ ইউজ করতে পারি।
এরপরে আর এইভাবে রং সাইডে পারাপার হবেন
না? ইনশাল্লাহ আগে নেক্সট টাইম থেকে চেষ্টা করব যেন রং সাইড দিয়ে না যেয়ে ফুটওভার ব্রিজ ইউজ করতে পারি।